জনমতকে তোয়াক্কা না করে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনে অন্যায় এবং অগণতান্ত্রিক সিদ্ধান্ত পরিবর্তনের দাবিতে শহরের রাজপথে প্রতিবাদে সামিল ছাত্র সংগ্রাম কমিটি।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে লড়ছি, লড়বো। সংগ্রামের ময়দানে ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক এক হোক। সংগ্রামের ময়দানে ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক এক হোক।
স্বাধীনতা আন্দোলন ও ছাত্র আন্দোলনে ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন বিরোধী ছাত্র সংগ্রাম কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মুখরিত সুসজ্জিত একটি ছাত্র মিছিলের আয়োজন করা হয়। প্রথমে শহরের স্টেশন রোডস্থিত নেতাজি মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক প্রজ্বল দেব, সঞ্চিতা শুক্ল, কিরণ কোহার, কার্যকারী কমিটির সদস্য সুজিত কুমার পাল, কোষাধ্যক্ষ জয়দীপ দাস, দাহার খান এবং ছাত্রনেতা ইয়াহিয়া আহমেদ চৌধুরী প্রমুখ। সেখানে স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ব্যক্তিদের মূর্তির প্রতি শ্রদ্ধা এবং লড়াইয়ের তীব্র সংকল্প গ্রহণ করে সেখানে মিছিলে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে পৌঁছায়। সেখানে উপস্থিত ছাত্রছাত্রীরা বিভিন্ন স্লোগানে অফিস পাড়া কার্যালয় চত্বর উত্তাল করে তোলেন। বিক্ষোভ চলাকালে সেখানে বক্তব্য রাখেন সংগ্রাম কমিটির অন্যতম আহ্বায়ক প্রজ্বল দেব। তিনি বলেন যে রাজ্য সরকার করিমগঞ্জ জেলার জনসাধারণের মতামতকে বিন্দুমাত্র তোয়াক্কা না করে ছাত্র, শিক্ষক সংগঠন, রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করে সমস্ত ধরনের গণতান্ত্রিক রীতিনীতিকে ভূলুণ্ঠিত করে জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। এই ছাত্র সংগ্রাম কমিটির পক্ষ থেকে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রীর কাছে আজ স্মারকপত্র প্রেরণ করা হয়েছে।
করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা হয়েছে, যে প্রক্রিয়া এটা পরিবর্তন করা হয়েছে, এটা অত্যন্ত অগণতান্ত্রিক এবং অন্যায়। আমরা জানি যে আমরা একটা সেকুলার কান্ট্রি বা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা বাস করি। যদি এটা মিথ্যা হয়, হিমন্ত বিশ্ব শর্মা বলুন, তাহলে যদি সত্যি এটা ডেমোক্রেটিক, সত্যি সেকুলার কান্ট্রি, তাহলে এইভাবে নাম পরিবর্তন করা যায় না। দ্বিতীয় কথাটা হচ্ছে, এই নাম পরিবর্তন করতে গিয়ে যে জনসাধারণকে হ্যারাসমেন্ট পোহাতে হবে, আজকে সমস্ত ডকুমেন্ট চেঞ্জ করতে হবে, গভর্নমেন্টের শো শো কোটি টাকা খরচ হবে, এর মধ্য দিয়ে তো করিমগঞ্জের কোনো পরিকাঠামোগত উন্নয়ন হবে না, কোনো সমস্যার সমাধান হবে না। আমাদের এখানে সিইউইটি পরীক্ষার একটা সেন্টার নেই, আমাদের বাজেটে কোনো এলোকেশন নেই, আমাদের এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই। এডিআর এর যে ইন্টারভিউ হয়েছে, করিমগঞ্জের ছেলেমেয়েরা চাকরি পায়নি, সমস্ত দিক থেকে বঞ্চিত। ফলে এই বঞ্চনা এবং অবহেলাকে আড়াল করার জন্য হিন্দু মুসলমানের নামে জনগণকে ভাগ করতে এটা করা হয়েছে। এটা নিকৃষ্ট চক্রান্ত, এটা মেনে নেওয়া যায় না। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসছেন, বিপিন পাল এসছেন, তারা কখনো বলেননি যে করিমগঞ্জ নাম থাকতে পারে না। একটা 200-250 বছরের ইতিহাস এইভাবে মুছে দেওয়া যায় না, এটা স্বৈরাচারী পদক্ষেপ। আমরা সমস্ত অংশের হিন্দু মুসলমান সমস্ত অংশের জনসাধারণকে আমরা বিনম্রতার সঙ্গে বলছি, বুঝুন, এটা একটা কিরকম নিকৃষ্ট চক্রান্ত। এই সাম্প্রদায়িকতাকে রবীন্দ্রনাথ ঠাকুর সাপোর্ট করেননি, যাকে উদ্ধৃত করে এটা করা হচ্ছে। তিনি যখন বঙ্গভঙ্গ বিভাজন হয় তখন তার তীব্র বিরোধিতা করেছিলেন, গান লিখেছিলেন, কবিতা লিখেছিলেন এবং রাজপথে লড়াই করেছিলেন। তাহলে আজকে এই সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে অন্যায় ও অযৌক্তিকভাবে আজকে যেভাবে এই নাম পরিবর্তন করা হয়েছে তার আমরা তীব্র বিরোধিতা করছি এবং এই দাবিতে আজকে আমরা এখান থেকে প্রসেশন করে ডিস্ট্রিক্ট কমিশনার অফিসে যাব এবং তার মধ্য দিয়ে আমরা চিফ মিনিস্টারের কাছে আজকে আমরা মেমোরান্ডাম পাঠাবো।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।